বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব মাইটোকন্ড্রিয়ার গঠন সম্পর্কে। আমরা জানি একটা কোষের সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান হলো নিউক্লিয়াস, এবং দ্বিতীয় গুরুত্বপূর্ণ উপাদান একটি নাম হলো মাইটোকন্ড্রিয়া। কারণ সবারই পৃথিবীতে যাদের জীবন আছে, অর্থাৎ প্রতিটা জীবের বেঁচে থাকার জন্য শক্তির প্রয়োজন। একটা কোষেরও বেঁচে থাকার জন্য শক্তির প্রয়োজন। আমরা কিন্তু কোষ থেকে শক্তিগুলো পাই, পরবর্তীতে এই শক্তিগুলো কিন্তু কাজে লাগাতে পারি, বিভিন্ন কাজ করে থাকি, বা আমাদের কোষগুলো বিভিন্ন কাজ করে থাকে। সো শক্তি ছাড়া, এনার্জি ছাড়া পৃথিবীতে কোনো জীব কিন্তু বেঁচে থাকতে পারে না। আর এই শক্তি যে তৈরি করে, যে অঙ্গাণুটা কোষের মধ্যে, তার নামই হলো মাইটোকন্ড্রিয়া। এটাকে বলা হয় কোষের শক্তি উৎপাদন কেন্দ্র, ইংরেজিতে বলা হয় Power house of cell. একটা কোষের শক্তি উৎপাদন কেন্দ্র বলা হয়। সকল প্রকার কোষেই প্রায় মাইটোকন্ড্রিয়া থাকে, তবে কিছু কোষে থাকে না, সেগুলো আমরা পরে শিখব। নবম এবং দশম শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক হলো মাইটোকন্ড্রিয়া, এবং এখান থেকে দেখা যায় প্রতিবারই ছবি, চিত্র সহ ব্যাখ্যা এবং গঠনটা আসে। সো এটা আমাদেরকে খুবই ভালো করে আঁকাতে এবং এটা সম্পর্কে একটা পূর্ণাঙ্গ জ্ঞান থাকা লাগবে। মাইটোকন্ড্রিয়ার যে আবিষ্কার, এই আবিষ্কার নিয়ে অনেক মতবিরোধ রয়েছে। কারো কারো মতে কলিকার আবিষ্কার করেছেন, কারো কারো মতে রিচার্ড অল্টম্যান, আবার কারো কারো মতে কার্ল বেন্টা। তোমাদের বইয়েও কিন্তু দুইটা বিজ্ঞানীর নাম উল্লেখ করা হয়েছে, একটা নাম হলো রিচার্ড অল্টম্যান আর আরেকটা হলো কার্ল বেন্টা। কিন্তু তুমি যদি অন্যান্য বই এবং গুগল করো তাহলে তোমরা দেখতে পাবা এখানে আরও একজনের নাম আসে। সর্বপ্রথম যে নামটা আসে সেটা হলো কলিকার। 1850 সালে প্রথম কলিকারের নামটা আসে, যে 1850 সালে মাইটোকন্ড্রিয়া আবিষ্কার করেন হলো কলিকার। এটা নামকরণ করেছিল বায়োপ্লাস্ট, এই নামকরণটা করেছিলেন রিচার্ড অল্টম্যান, এবং তোমাদের বইয়ে যেটা আছে মাইটোকন্ড্রিয়া নামটা করেছিল কার্ল বেন্টা। অনেকে কার্ল বেন্টাকে আবিষ্কারক বলে, অনেকে রিচার্ড অল্টম্যানকে আবিষ্কারক বলে, আবার অনেকে বিজ্ঞানী কলিকারকে আবিষ্কারক বলে। আসলে এটা নিয়ে মতবাদ আছে, মতবিরোধ আছে। তো দেখি আমরা যে মাইটোকন্ড্রিয়া আসলে কিভাবে গঠন হয়। একটা মাইটোকন্ড্রিয়ার ছবি আমি এঁকেছি। এই যে মাইটোকন্ড্রিয়া দুইটা স্তর নিয়ে গঠিত, ঝিল্লিবিহীবদ্ধ অঙ্গাণু। ঝিল্লিবদ্ধ মানে কি? যাদের ঝিল্লি আছে বা আবরণ আছে তাদেরকে বলা হয় ঝিল্লিবদ্ধ অঙ্গাণু। ঝিল্লিবিহীন অঙ্গাণু আর ঝিল্লিবদ্ধ অঙ্গাণু, এই দুই অঙ্গাণুতে কোষের অঙ্গাণুগুলোকে ভাগ করা হয় দুইটা ভাগে। আমরা একটু মনে রাখি একটা ছন্দ দিয়ে, মামারাই সেরা। এখানে যারা আছে সবগুলো ঝিল্লিবিহীন। মতে হলো মাইক্রোটিউবুল, মতে হলো মাইক্রোফিলামেন্ট, হস্যইতে হলো ইন্টারমিডিয়েট ফিলামেন্ট, রতে হলো রাইবোজোম, দন্তের সেন্টিওল। এগুলাকে বলা হয় ঝিল্লি বিহীন অঙ্গাণু, বাদ বাকিগুলোকে বলা হয় ঝিল্লিবদ্ধ অঙ্গাণু। তো দেখা যায় যে মাইটোকন্ড্রিয়া এটা হলো ঝিল্লিবদ্ধ একটা অঙ্গাণু, এটাতে ঝিল্লি আছে, আবরণ আছে, এটা দুই স্তর বিশিষ্ট। বাইরের যে স্তর, এই যে বাইরের যে স্তরটা সেটাকে বলা হয় বহিঃস্তর। খুব ভালো করলে খেয়াল করে দেখতে পাবা ভেতরে আরো একটা স্তর আছে। ভেতরে যে স্তর থাকে সেটাকে বলা হয় অন্তঃস্তর। বহি মানে বাইরের আর অন্ত মানে ভেতরের। তাহলে বাইরের স্তরকে বলা হয় বহিঃস্তর, ভেতরের স্তরকে বলা হয় অন্তঃস্তর। এই যে মাইটোকন্ড্রিয়ার দুইটা স্তর তৈরি হয় কিন্তু লিপোপ্রোটিন দ্বারা। লিপোপ্রোটিন এটাকে যদি আমি ভেঙে দিই তাহলে দুটো শব্দ হয়, একটা হলো লিপিড এবং অপরটি হলো প্রোটিন। লিপিড মানে বুঝি আমরা চর্বি কণা, আর প্রোটিন মানে বুঝি যে আমিষ জাতীয় বোঝায়। তাহলে এটা দুইটা উপাদান নিয়ে গঠিত। লিপোপ্রোটিন মানে হলো লিপিড আর প্রোটিন। তবে এখানে প্রোটিনের পরিমাণ কিন্তু কম থাকে। আচ্ছা যাই হোক, সেটা না জানলেও হবে, খালি এখান থেকে মনে রাখবো আমরা মাইটোকন্ড্রিয়া দুইটা স্তর নিয়ে গঠিত। বাইরের স্তরকে বলা হয় বহিঃস্তর এবং ভেতরের স্তরকে বলা হয় অন্তঃস্তর। এই স্তরগুলা লিপোপ্রোটিন দ্বারা তৈরি। মাইটোকন্ড্রিয়ার যে ভেতরের স্তর আছে, ভেতরের স্তরে দেখো ভাঁজ খেলানো আছে, এই ভাঁজগুলোকে বলা হয় ক্রিস্টি। এই মাইটোকন্ড্রিয়ার যে ভাঁজ অংশ বা মাইটোকন্ড্রিয়ার যে ভেতরের স্তর, ক্রিস্টির গায়ে অসংখ্য দেখো দানাদার বস্তু লেগে আছে, পুঁথির দানার মতো, দেখতে অনেক সুন্দর লাগে। সেগুলাকে বলা হয় অক্সিজোম। মজার বিষয় হলো একটা মাইটোকন্ড্রিয়াতে প্রায় 10,000 অক্সিজোম থাকতে পারে একটা মাইটোকন্ড্রিয়াতে। তাহলে কি বললাম, মাইটোকন্ড্রিয়ার যে ভেতরের স্তরে ভাঁজ আছে ঢেউ খেলানো, এই ভাঁজগুলোকে বলা হয় ক্রিস্টি। আর ক্রিস্টির গায়ে যে দানাদার বস্তু লেগে থাকে সেগুলোকে বলা হয় অক্সিজোম। একটা মাইটোকন্ড্রিয়াতে প্রায় 10,000টি অক্সিজোম থাকতে পারে। মাইটোকন্ড্রিয়ার ভেতরেও রাইবোজোম থাকে। আমি তোমাদের প্রথমের দিকেই বলেছিলাম রাইবোজোমকে সার্বজনীন অঙ্গাণু বলা হয়। কেন বলা হয়? কারণ রাইবোজোম উদ্ভিদ কোষ, প্রাণী কোষ, আদি কোষ, প্রকৃত কোষ, সকল প্রকার কোষেই রাইবোজোমটা থাকেই। তাই রাইবোজোমকে কিন্তু বলা হয় ইউনিভার্সাল অর্গান বা সার্বজনীন অঙ্গাণু। তো এই যে এখানেও রাইবোজোম আছে, কিন্তু রাইবোজোমের দুটা প্রকৃতি আমরা জানি, একটা 80S আর একটা 70S। এখানে যে রাইবোজোমটা থাকে সেটা হলো 70S প্রকৃতির। আমরা একটু মনে রাখবো এই 70S 80S এগুলো নিয়ে আমরা ইন্টারমিডিয়েট আলোচনা করবো, এখানে না। তো যাই হোক, তাহলে মাইটোকন্ড্রিয়ার ভেতরে রাইবোজোম থাকে, রাইবোজোমটা কি? 70S প্রকৃতির। আচ্ছা, এই যে দুইটা স্তর, এই দুইটা স্তরের মাঝে যে ফাঁকা স্থান থাকে, দেখো এই যে ফাঁকা স্থান আছে, এই ফাঁকা স্থানটাকে বলা হয় inter membrane space. Inter মানে ভেতরের, মেমব্রেন মানে স্তর। তাহলে দুইটা স্তরের মাঝে যে স্পেস মানে ফাঁকা স্থান, তাহলে দুইটা স্তরের মাঝে যে ফাঁকা স্থান থাকে সেটাকে বলা হয় ইন্টার মেমব্রেন স্পেস। আচ্ছা, মাইটোকন্ড্রিয়ার ভেতরের দিকে যদি দেখি, মাইটোকন্ড্রিয়ার ভেতরের অংশটার নাম হলো মাতৃকা বা ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সের মধ্যে ডিএনএ আছে, কিন্তু ডিএনএটা হলো গোল, তাই এটাকে বলা হয় সার্কুলার ডিএনএ। এবং সার্কুলার ডিএনএতে তুমি যদি খেয়াল করে দেখো, ডিএনএ গঠন যখন আমরা পড়বো তখন দেখবো যে ডিএনএ চারটে উপাদান নিয়ে গঠিত, অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, থায়ামিন।
এখানে এই সার্কুলার ডিএনএ এর মধ্যে সাইটোসিন এবং গুয়ানিনের পরিমাণ সব থেকে বেশি থাকে, আমরা একটু মনে রাখবো। তাহলে মাইটোকন্ড্রিয়ার ভেতরে থাকে সার্কুলার ডিএনএ এবং এই সার্কুলার ডিএনএ এর মধ্যে সাইটোসিন এবং গুয়ানিনের পরিমাণ থাকে একটু বেশি। এর মধ্যে অসংখ্য এনজাইম থাকে, প্রায় 100 ধরনের এনজাইম থাকে। আমরা একটু মনে রাখবো ভেতরে মাইটোকন্ড্রিয়ার ভেতরে প্রায় 100 টাইপস অফ এনজাইম থাকে, 100 ধরনের এনজাইম থাকতে পারে। এই হলো মাইটোকন্ড্রিয়া। এই মাইটোকন্ড্রিয়ার কাজ কি? প্রথমে বলেছি একটা কোষের শক্তি দরকার, সে শক্তিটা আসলে তৈরি করে হলো মাইটোকন্ড্রিয়া। কিভাবে শক্তি তৈরি করে এটা আমরা ইন্টারমিডিয়েটে শিখবো। খালি এখানে একটা কথা মনে রাখবো, মাইটোকন্ড্রিয়ার মধ্যে শক্তি তৈরির আমরা জানি চারটা ধাপ হয়। একটা নাম হলো গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কোএনজাইম, ক্রেবস চক্র এবং ইলেকট্রন প্রবাহতন্ত্র। মাইটোকন্ড্রিয়ার মধ্যে শুধুমাত্র গ্লাইকোলাইসিসের বিক্রিয়াগুলো ঘটে না, গ্লাইকোলাইসিস ব্যতীত অ্যাসিটাইল কো, ক্রেবস চক্র এবং ইলেকট্রন প্রবাহতন্ত্র এইগুলোতে প্রচুর পরিমাণে এনার্জি তৈরি হয়, শক্তি তৈরি হয়। এই বিক্রিয়াগুলো আসলে ঘটে থাকে মাইটোকন্ড্রিয়ার মধ্যে এবং এই মাইটোকন্ড্রিয়া প্রচুর পরিমাণে শক্তি তৈরি করতে পারে। একটা কোষের যত শক্তি আছে তার সিংহভাগ শক্তি তৈরি করে কিন্তু মাইটোকন্ড্রিয়া। তাই মাইটোকন্ড্রিয়াকে বলা হয় Power house of cell, অথবা বাংলায় বলা হয় শক্তি উৎপাদন কেন্দ্র। এটা কিন্তু অনেক সময় খ নম্বর প্রশ্নে আসে যে মাইটোকন্ড্রিয়াকে শক্তি উৎপাদন কেন্দ্র বলা হয় কেন? তাহলে আমরা কি বলবো, মাইটোকন্ড্রিয়ার মধ্যে সবাত শ্বসনের চারটি ধাপের মধ্যে গ্লাইকোলাইসিস ব্যতীত তিনটি ধাপ অ্যাসিটাইল কো, ক্রেবস চক্র এবং ইলেকট্রন প্রবাহতন্ত্র সম্পন্ন হয়ে থাকে এবং একটি কোষের যাবতীয় শক্তি মাইটোকন্ড্রিয়া তৈরি করে থাকে। তাই মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের শক্তি উৎপাদন কেন্দ্র বা Power house of cell. এ হলো মাইটোকন্ড্রিয়া। তোমাদের বইয়ে আরো দুইটা মানে ইনফরমেশন আছে, একটা একটু আমরা একটু মনে রাখবো, সেটা হলো যে মাইটোকন্ড্রিয়া কিছু সুকেন্দ্রিক কোষে থাকে না। যেমন এখানে উদাহরণ দেওয়া আছে টিকনোমোনাস, আর একটা হলো মনোসার্কোমোনোডিস। তো এই যে এই দুইটার উদাহরণ আছে, এই দুইটার উদাহরণ আমরা একটু মনে রাখবো যে এ সকল সুকেন্দ্রিক কোষে মাইটোকন্ড্রিয়া কিন্তু থাকে না। এ হলো মাইটোকন্ড্রিয়ার আমাদের পড়া। তাহলে আমরা যদি আরেকবার খেয়াল করি তাহলে কি বলবো, মাইটোকন্ড্রিয়ার আবিষ্কারক নিয়ে মতবাদ আছে। 1850 সালে কলিকার এটা আবিষ্কার করেন বলা হয়। এটার নাম দেন বায়োপ্লাস্ট রিচার্ড অল্টম্যান এবং মাইটোকন্ড্রিয়া নামকরণ করেন কার্ল বেন্টা। মাইটোকন্ড্রিয়া দুইটা স্তর নিয়ে গঠিত, বাইরের স্তরকে বলা হয় বহিঃস্তর এবং ভেতরের স্তরকে বলা হয় অন্তঃস্তর। এবং বহিঃস্তর আর অন্তঃস্তর তৈরি হয় হলো লিপোপ্রোটিন দ্বারা, অর্থাৎ লিপিড আর প্রোটিন দ্বারা। এই দুই স্তরের মাঝে যে ফাঁকা স্থান থাকে সেটাকে বলা হয় ইন্টারমেমব্রেন স্পেস। মাইটোকন্ড্রিয়ার ভেতরের স্তরে যে ভাঁজ থাকে এগুলোকে বলা হয় ক্রিস্টি। ক্রিস্টির গায়ে যে দানাদার বস্তু লেগে থাকে সেগুলোকে বলা হয় অক্সিজোম। একটা মাইটোকন্ড্রিয়াতে প্রায় 10,000টি অক্সিজোম থাকতে পারে।
মাইটোকন্ড্রিয়া ভেতরে থাকে, ভেতরে 70 মানে 70S প্রকৃতির রাইবোজোম থাকে। মাইটোকন্ড্রিয়ার ভেতরে সার্কুলার ডিএনএ থাকে, যেখানে সাইটোসিন এবং গুয়ানিনের পরিমাণ সবথেকে বেশি থাকে। মাইটোকন্ড্রিয়ার ভেতরের অংশটাকে বলা হয় ম্যাট্রিক্স বা মাতৃকা, যেখানে প্রায় 100 ধরনের এনজাইম কোএনজাইম থাকে। মাইটোকন্ড্রিয়া সবাত শ্বসনের চারটি ধাপের মধ্যে গ্লাইকোলাইসিস ব্যতীত অ্যাসিটাইল কো, ক্রেবস চক্র এবং ইলেকট্রন প্রবাহতন্ত্র মাইটোকন্ড্রিয়ার মধ্যেই সম্পন্ন হয়। তাই মাইটোকন্ড্রিয়াতে সবথেকে বেশি শক্তি তৈরি হয়। তাই মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের Power house of cell অথবা কোষের শক্তি উৎপাদন কেন্দ্র। এই হলো আমাদের মাইটোকন্ড্রিয়া। খুবই ছোট একটা ভিডিও, যদি তোমাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর হচ্ছে মাইটোকন্ড্রিয়াতে কাজ আছে, আরও কিছু কাজ আছে, এইগুলা ছাড়াও কিছু কাজ আছে, যেমন সার্কুলার ডিএনএ আছে, নিজস্ব শুক্রাণু তৈরি করতে পারে কিছু, বা বিভিন্ন কাজ আছে। তো এই কাজগুলো আমি একটা নোট করে পরবর্তীতে দিয়ে দেবো। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।